আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা কিছু পরিশ্রম করলাম আজকে। মোটামুটি সবাই দূর থেকে দেখেন যে খামার দেখতে ভালো লাগে, হাঁস মুরগি নিজে পালন করি, নিজে ডিম পাই, অনেক ভালো, কিন্তু এতে কিছু পরিশ্রমও করতে হয়। আজকে আমরা আমাদের হাঁস মুরগির যত লিটার ছিল আমরা তুললাম। অনেকদিন পর রোদ উঠছে ভালো, আমরা রোদ দিয়েছি। রোদ দিয়ে এটাকে ভালো করে আমরা চেলে এদের যাতে তুষটা বাদে বাদ বাকি যা উচ্ছিষ্ট ছিল সব আলাদা করে এগুলো আবার রোদ দিয়ে সম্পূর্ণ শুকিয়ে বিছাই দেবো। যদি এটা আপনারা না করেন, দীর্ঘদিন যদি লিটার থেকে যায় তা তার নিচে অ্যামোনিয়া গ্যাস জমা হবে এবং তা থেকে বিভিন্ন রোগের উৎপত্তি হবে। আপনার পশু পাখি যা আছে সব আস্তে আস্তে অসুস্থ হয়ে যাবে। তা আপনারা চেষ্টা করবেন কিছুদিন পর পর, মিনিমাম পনেরো দিন পর পর এই লিটারগুলো একটু উলট পালট করে দেওয়া, বা যদি রোদ থাকে, সামর্থ্য থাকে তাহলে রোদ্রে অন্তত এক রোদ দিয়ে আবার উঠায় নেওয়া। এ যদি না করেন আপনাদের হাঁস মুরগি অসুস্থ হবে। তাই সুস্থ রাখতে গেলে এই পদক্ষেপ নেবেন আর পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কেউ এ কাজে আসবেন না। অন্য কারো মাধ্যমে করবেন, আপনি খালি অর্ডার করবেন, তাহলে এ থেকে সাফল্যতা পাবেন না। আশা করি ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।